প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লিলি। লিলির বিয়ে শাদী হয়নি। লিলি ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। লিলির পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। বড় একটা ভাই ছিল কিন্তু মারা গেছে। তো লিলি এখন বড়, তারপর তার ছোট ভাই। তো লিলি এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না। এমন একজন মানুষ পেলে লিলি বিয়ে শাদী করতে লালিয়া রাজি আছে। তো লিলির পড়াশোনা করেনি, বর্তমানে লিলি একটি বাসাবাড়িতে কাজ করে। তো লিলি খুব কষ্ট লাগে যে এত সুন্দর হয়েও বাসাবাড়িতে কাজ করি। তো লিলি সবসময় মুখ ঢেকেই যায়, কখনো কাউকে মুখ দেখাতে চায় না, কারণ লিলির নাকি লজ্জা লাগে। তো লিলি চাচ্ছে যদি কেউ তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সে যেমনই হোক লিলি বিয়ে শাদী করবে। লিলি আগে পরে প্রেম ভালোবাসা করেনি, বিয়ে শাদী হয়নি, কিন্তু লিলির একটি কথা, যদি ভালো একটা মনের মানুষ পায়, সে যদি বিবাহিত হয়, লিলি বিয়ে শাদী করতে রাজি আছে। লিলির কোনো ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাওয়া পাওয়া নেই। তো দর্শক, এই ছিল লিলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আপনারা যদি লিলির সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।